আচ্ছা, এখানে এখানে অনেকেই কমেন্টে বলতেছেন যে প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে শেষ বয়সে জুতার মালা পরিয়ে দিল।
ধনী।
আমরা যদি একটু দেখি,
করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
ঠিক। আগামীতে কোন
এই শান্ত, শুধু এটার একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে
নির্বাচন কমিশন এই সাবাস না পায়, কোন সরকার যেন ক্ষমতা।
আসছে, ঠিক আছে।
এবং আমরা দেখলাম যে তাকে জুতা দিয়ে অনেকগুলো বাড়ি দেওয়া হয়েছে তার গালে। অবশ্যই অবশ্যই উনি আমার পছন্দের লোক না, তিনি ফ্যাসিবাদের দোসর, আমার চোখে ঘৃণিত একজন লোক, এবং তিনি এই দেশের গণতন্ত্র ধ্বংস করার অন্যতম কুশীলব। কিন্তু তাই বলে এভাবে তার গালে একটার পর একটা জুতার বাড়ি, এটা কি অন্যায় না? তাকে জেলে দেওয়া হোক, জুতার মালা পরানো, এই মব জাস্টিস কিন্তু কোনো সাম্যের সমাজ গড়ে না। এবং এটা কিন্তু হাসিনুর ভাই জুলাইয়ের চেতনার পরিপন্থী। জুলাই হলো ফ্যাসিবাদ দূর করার জন্য, কিন্তু এভাবে যদি আমরা নিজেরা আইন তুলে নেই, আপনার খেয়াল আছে ওই যে আওয়ামী লীগের আমলে দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ, তাকে ওইভাবে জুতার মালা গলায় দিয়া নিচে নিচে নামাইছিল মুক্তিযুদ্ধ মঞ্চ। এখন এই কাউকে যখন এই আওয়ামী লীগ শিবির ট্যাগ দিয়া তাকে হত্যা করতো, এখনো ওই আওয়ামী লীগ ট্যাগ দিয়া তাকে হত্যা করা, বিচার বহির্ভূত হয় পেটানো, জুতার বাড়ি দেওয়া, এগুলো কিন্তু কোনো ফ্যাসিবাদী লেখা। এটা মোটেও সমর্থনযোগ্য না।
আচ্ছা,
আমি আপনার কি মনে হয় যে আসলে এই যে জুতা দিয়া মারা হলো, যে কেমন?
ভাই, আমরা সভ্য হতে চাই, আমরা অসভ্য হতে চাই না, আদিম যুগে ফিরতে চাই না। কোনো লোক অপরাধী করবে, আমি পুলিশকে সাহায্য করবো তাকে অ্যারেস্ট করার জন্য, তার উপর অন্যায় আচরণ করা আমার কোনোভাবে কাম্য না। এই ছাত্ররা বা যারা আজকে এটা করছে, এই রাগ ক্ষোভ উচিত ছিল সরকারের প্রশমিত করা। সরকার না ধরে দেওয়া তো লোকজন খেপতেছে। সরকার যদি নিজের উদ্যোগে এদেরকে অ্যারেস্ট করতো, তাহলে তুমি মিশন ভাই আজকে জিনিসটা আসতো না। আজকে যদি বললেন সেনাবাহিনীর এই জিনিসটা, সেনাবাহিনীর অফিসার কেন খেপছে? আপনি সেনাবাহিনীর এই অসৎ অফিসারকে বের করে দেন নাই, তাই জনগণ খেপতেছে। এই সেদিনকে কিছু লোক কথা বলতেছিল, নূর খান ভাই আর্মি জড়িত, আর্মি নামতে আসবেই, আপনি কেন বাছাই করতেছেন না? এই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি অ্যাক্টিভ না, উনি আর্মির লোক, আমার মনে হয় ওনার জায়গায় বেসামরিক লোক আসা উচিত। ওনার উচিত ছিল এদেরকে ধরে যারা অপরাধী দৃশ্যমান তিনজন নির্বাচন কমিশনার সকল অপকর্মের সাথে জড়িত, তাহলে অ্যারেস্ট করে হোক। আমি তো মনে করি আমি আরো কঠোর, আমরা আইনের মাধ্যমে তারা কঠোর বিচার করেন, তারা ডিভিশন দিবেন না, খোলা রাখবেন। কিন্তু এই মব জাস্টিস এটা করা কাম্য না, সভ্য দেশে এটা চলে না। এইটা আসলে এইটা হলে হবে কি, লোকজন আরো লুকায় যাবে না, সরল বিশ্বাসে আসবে না। আপনার উচিত এটা কন্ট্রোল করা, একটু প্রয়োগ করা, আইন প্রয়োগ করা, যারা করছে দণ্ডের আওতায় নেওয়া আসা, তাদের তো কোনো ক্ষতি করে না, দেশের ক্ষতি করছে।
জি, ধন্যবাদ। আপনার এখন রাজনৈতিক আদর্শ আসলে কি? আমরা একসময় দেখেছি যে বিএনপির দুঃসময় আপনি বিএনপি আপনি কয়েকজন সেনা সদস্য আপনারা বিএনপি রাজনীতি দিয়েছিলেন। এখনো কি আপনারা সেই একই ধারায় আছেন নাকি বর্তমানে আপনি এনসিপি কে সমর্থন করতেছেন? কারণ আমি বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন টকশো আপনার ফলো করি। আমি দেখি আপনি বিভিন্ন টকশো গিয়ে আপনি বিএনপি সমালোচনা করেন মাঝে মধ্যে। এইজন্য আমার জানার খুব আগ্রহ।
ভাই দেখেন, ওই সময়টা ছিল আমার পাশে কেউ ছিল না, আমার কাছে মনে হয়েছে খালেদা জিয়ার পাশে আমি দাঁড়াই। আমরা অনেক অফিসার মিলে প্রতিদিন অফিসার সেদিকে জয়েন করি। উদ্দেশ্য ছিল দেখেন আমার সাথে কেউ নাই, খালি 12টা মামলা সহ আমি একটা ঝামেলার মধ্যে। আমি শহীদ জিয়ার আদর্শে আমি সেনাবাহিনীতে প্রবেশ করি। আমি কিন্তু খেয়াল করছি ওই সময়টা বলছি যে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে বের করে দেওয়ার সময় অনিয়ম, এই অনৈতিক জিনিসপত্র, মদ, বোতল, অন্যান্য পত্রিকা দেওয়া হয়, আমি কিন্তু বলছি। কিন্তু আজকে যারা সুশীল দেখেন আশেপাশে কেউ প্রতিবাদ করে নাই। আজকে সবাই মানে অতিরিক্ত বিএনপি, মানে কিছু বলার নাই। মানে যা হোক, আমি মনে করি আমরা বিএনপিকে ভালোবাসবো, শহীদ জিয়ার বিএনপি। আমি কোনো রাজনৈতিক দলের প্রতি আকর্ষিত না, আমি কখনো কোনো নির্বাচন করবো না। যদি আমি ব্যাকগ্রাউন্ড আমার বিএনপি থাকলেও ওই একটা জিনিস বললাম ভাই, দেশটা আগে, ভারতকে আমি প্রশ্রয় দিব না। এটা শত্রু ভেবে আমাকে যে আসেন ক্ষমতায় আসেন, না থাকতে পারবে না, বেজ্জতি হইতে হবে। শেষ বয়সে এসে আমি বেজ্জতি বিশ্বাস করি না। যে দেশকে ভালোবাসবে নিঃস্বার্থ ভালোবাসবে। আমি গত কয়েকদিন আগে জামাতের কয়েকজন কেন্দ্রীয় নেতার সাথে দেখা হয় আমার, আমি জানতাম না ওখানে যাবো, গেলে একটা ওরকম একটা শালীন পোশাক পরে যেতাম। আমি একটা ভালো পাঞ্জাবি পরে গেছি, দামি পাঞ্জাবি, আমার নিজেরই লজ্জা লাগতেছিল যে আমাদের কেন্দ্রীয় নেতা হয়তো 500-600 টাকা দামে পাঞ্জাবি পরছে। আমার নিজেরই লজ্জা লাগতেছিল, আমি কোথায় গেলাম, আমি জানতাম না যার জন্য সমস্যাটা হয়েছে। আমি মনে করি দেশটা সবার আগে, এই জনগণ দেশের অংশীদার এবং সবাইকে নিয়ে আমার আসতে হবে, ধনী আর গরিবের পার্থক্য কমায় নিয়ে আসতে হবে। আমি বিএনপি বুঝি না, জামাত বুঝি না, কোনো দল বুঝি না, দেশ। আমরা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকবো, নেক্সাস অ্যান্ড ডিফেন্স আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আমরা প্রেশার গ্রুপ, তাতে সরকার কখনো কোনো রকম অন্যায় কাজ করতে পারে না। আমাদের এই টিমে প্রায় 100-র উপরে অফিসার আছে, আমরা চাইলে এই টিম, এই স্ট্রেংথটা 400 থেকে 500 করতে পারি, বাট উদ্দেশ্য হলো দেশ। আমরা কেউ রাজনীতি করবো না, ব্রিগেডিয়ার হাসান নাসির করবেন না, আমিও না। আমরা চাই দেশটা আমাদের, দেশটা
একটা প্রেশার গ্রুপ হয়ে থাকবেন যারা সরকারকে সব জায়গায় চাপ প্রয়োগ করবে।
পেশা
আমার মনে হয় আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত।
চাপ আগে ভাই
সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এর চেয়ে কোনো ভালো সিদ্ধান্ত আর হয় না।
ভালো সিদ্ধান্ত, আগে
কারণ আপনি আপনি দেখেন জনাব হাসিনুর রহমান যেই রাজনীতি করতেছে সেই অপদস্থ হচ্ছে। তার শেষ জীবনে অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে। এই দেশে আসলে রাজনীতিবিদদের সম্মান নাই। এর জন্য অবশ্য রাজনীতিবিদরাও দায়ী। কাজেই রাজনীতি না যাওয়াই ভালো।
এটা উচিত। আপনি মনে করেন রিসার্চ পেপার নাই, কি অ্যাকশন নেবেন?
হুম।
আগে বীজ ছিল, এখন বীজ কাজ করেন না, তো কাজ করলে তো আপনি সরকার পক্ষে যায় না, বিপক্ষে যাইব। সরকার বিপক্ষে যেতে গেলে শক্তিশালী দল দরকার। চাকরি করে সরকারের বিপক্ষে কথা বলা যায় না, ভেরি ডিফিকাল্ট। আমাদের কালচার নাই, পদত্যাগের কালচার নাই, যে পদত্যাগ করলে এটা অপরাধ, পদত্যাগ যে গর্বের, এই কালচারটা ফিরে আনতে হবে। এই জন্য আমরা ঠিক করছি যে আমরা রিটায়ার অফিসার, আমরা এই জায়গায় আমরা দায়িত্বে থাকবো, যে সরকার যেন ডাইন বাম না করতে পারে, কারণ স্যার চুক্তি করে ফেললো, আমরা ওখানে দাঁড়াই দেবো।
এটাই হলো দেশপ্রেম, এইভাবে আমি চিন্তা করি ভাই।